গত গতকালকে একত্রিশ তারিখ মাগরীবের মাগরিবের আজানের পরে আমার শাশুড়ি এই দুনিয়া ছেড়ে চলে গেছে ঠিক আছে এখন তার আজকে সকালে আজকে এক তারিখ আজকে সকালে তার গোসল গোসল করাইতেছে একটু পরে তার জানাজা হবে তারপরে তার দাফন করানো হবে আমি আছি মালাক্কাতে আমি থাকি গ্রামের বাড়িতে মালাক্কা ডুইয়ং ওয়ার্ড কমিশনার আসছে ওয়ার্ড কমিশনার এখনো গোসল করানো কমপ্লিট হয় নাই কমপ্লিট হওয়ার পরে আর কি তাদের নিয়ে তাকে নিয়ে যাওয়া হবে ওখানে সুরাও আছে ছোটো মসজিদ ওখানে তার জানাজা হবে তারপরে তার দাফন করা হবে গোসল করানো কমপ্লিট হয় নাই অনেক মানুষ আসছে বাসায় তারপরে গোসল করানো কমপ্লিট হয়ে গেলে তারপরে নিয়ে যাবে জানাজার জন্য এখনো কমপ্লিট হয় নাই সাদা কাপড় দিয়া যে ঢেকে রাখছে এখানে হইতেছে ভ্যান জানা যায় গেছে লাশ এখন বাইক করতেছে গাড়িতে উঠাবে Kalau ada kita boleh. Kalau ada saya boleh dihadap. Kalau ada tak ada maksud dia. Makan ni saya dekat tak Hai mudah, kita sama-sama baca satu doa al fatihah Semoga alam al Rahmah ini dibuka demi orang beriman dan doa takwa demi orang saleh dan menjadi ahli surga. al-fatihah. Ini rajin. Allah al rahim. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكذوب عليهم ولا الضالين آمين

في الدين عافية في جاسان بالعين و باركته في غيره ثروة قبل الموت و غفلة عند الموت وفرة بعد الموت اللهم أعون علينا في سكرات الموت و النجاح النار و أعوذ بالله اللهم انا نسالك الصحه والعافيه والسلامه والمعافاه دائما في الدين والدنيا والاخره اللهم اسرع عوراتنا ومرعاتنا واغفر لنا كل هول يغدونا ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره في حسنه وقنا عذاب النار صلى الله على سيدنا محمد وعلى اله মসজিদ ছোট মসজিদ এখানে ওক্তে নামাজ হয় এখানে কি হবে কি কয় জানাজা হবে এখনো লোকজন আসে নাই আসলে জানাজা হবে এখানে তারপরে এই যে মেইন রাস্তা রাস্তার এই পাশে কর দেখতে পাচ্ছেন এই কবরে তাকে দাফন করা হবে এই কবরে শাহিত হলো আমার শাশুড়ি এই যে ছোট ছোট একটা কবর ছোট ছোট মালাইদের কবরগুলো অনেক ছোট ছোট ওই পাশে চীনা আছে চীনাদের কবরগুলো অনেক বড় বড় এক সাইডে চীনা এক সাইডে মালাই মুসলমানদের তো ফ্রি আর চাইনিজদের কিনে নিতে হয় হয়ে গেছে আমরা এখন চলে যাচ্ছি